নমস্কার বন্ধুরা, আমার nittyodin চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন বাদে আপনাদের সামনে একটা রান্না নিয়ে এলাম। রান্নাটি হলো ব্রোকলি আলুর ডালনা। আর এই ব্রোকলি খুবই কিন্তু উপকারী। এ কীভাবে করছি আপনারা দেখে নিন। প্রথমে আমি প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাপানো হলে তারপরে এই ব্রোকলিটা দেব। ব্রোকলিটা দিয়ে দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ব্রোকলিটা নাবিয়ে সে ঝুড়িতে আমি জল ঝরিয়ে নিচ্ছি। আমি কড়াতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো আগে দিয়ে ভেজে নেবো, কারণ ব্রোকলি খুব নরম, ফুলকপির মতন অতটা হার্ডি নয়, তাই ব্রোকলিটা আগে দেবো না, আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবারে ব্রোকলিটা দিচ্ছি। ব্রোকলিটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। খুব আলতো হাতে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, কারণ ব্রোকলি একদম নালে গলে যাবে। তো এইভাবে ব্রোকলিগুলো খুব আলতো হাতে করে ভেজে নিচ্ছি। আপনারা আগে ব্রোকলিটাও দিয়ে ভেজে নিয়ে তুলে নিতে পারেন, তা আমি আগে আলুটা দিয়ে ভেজে নিয়ে একবারই আমি ব্রোকলিটা এবার দিয়ে ভেজে নিয়ে এবারে একটা বাটিতে তুলে রাখবো। মোটামুটি দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম, একটা বাটিতে রেখে নিলাম। আলু ব্রোকলি একসঙ্গে ভেজে নিলাম। নিয়ে এবার আমি কড়াতে আবার তেল দিচ্ছি, খুবই অল্প দেব, কারণ ব্রোকলিটা কিন্তু খুব ভিটামিন। আপনার রক্ত যাদের হিমোগ্লোবিন কম আছে তারা খেলে খুব উপকার, খেলে কিন্তু উপকার। তাই খুব বেশি মশলা দিয়ে কষিয়ে খেলে সেই উপকারটা হবে না। এটা আমি নিরামিষভাবে করছি। আমি দিয়ে দিলাম টমেটো, আর তার সাথে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। আর অনেকে পেঁয়াজ আদা রসুন দিয়েও করে থাকেন, তবে এইভাবে খেলে উপকারটা বেশি। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি আপনারা পেলে দেবেন, না পেলে দেবেন না। এটা অবশ্য আমার অনেক দিনকার, মানে এক মাসের আগের ভিডিও, তখন কড়াইশুঁটি পাওয়া যাচ্ছিলো। আর এখন কড়াইশুঁটি মলেও আপনি অ্যাভেলেবেল পাবেন, যেটা প্যাকেটে পাওয়া যায় এনে ভিজিয়ে নিতে পারেন, আর না থাকলে নাই দেবেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দেবো। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ ধনে জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আপনাদের স্বাদ অনুযায়ী, তবে এটা খুব ঝাল হলে ভালো লাগবে না, হালকাভাবে একটু ঝাল মিষ্টি মতনই হবে।
তাই লঙ্কা গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিয়েছি, এক চামচ না। গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যার ঝাল খেতে হবে সে কাঁচা লঙ্কাটা দিয়েও খেতে পারেন। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা, এটা না থাকলে না দেবেন, অপশনাল, কোনো ব্যাপার নেই। এবার আর দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ অনুযায়ী নুন। এর আগে টমেটোটা যাতে ম্যাশড হয়ে যায় তার জন্য হালকা নুন দিয়েছিলাম। এবার তরকারির জন্য যে পরিমাণ নুন প্রয়োজন সেই অনুযায়ী আমি নুন দেব। আমি কিন্তু আলু কপিটা নুন দিয়ে ভেজে নিয়ে নিই। আলু কপিটা যদি নুন দিয়ে ভেজে নেন তাহলে তার পরিমাণ নুন দেবেন। আর এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা আগে দিলে পুড়ে যেতে পারে, সেই জন্য আদা বাটা একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু আদা বাটা দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর ওপরেই তরকারির কিন্তু টেস্ট বাড়ে। খুব তাড়াহুড়ো করে যে কাঁচা মানে মশলাটা কষানো হলো না, জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু সেই টেস্টটা আসবে না। তাই মশলাটা ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলার তেল বেরিয়ে যাচ্ছে। মোটামুটি আমার দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে আলু ভাজাগুলো, কারণ আগেই বলেছি ব্রোকলি খুব নরম হয়, তাই আলু ভাজাগুলো দিয়ে আগে একটু কষিয়ে নেব। আলু ভাজাগুলো আমার সব দেওয়া হয়ে গিয়ে এবার আবার আলু ভাজাগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা আমি লো করেই কষাচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দেবো, কারণ আলুটা একটু গলে হাফ গললে পরে তারপরে আমি ব্রোকলিটা দেবো, কারণ ব্রোকলিটা এখন দিলে পরে একদমই গলে যাবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। বলেছি ঝাল মিষ্টি এরকম হবে, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চাপা দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভালো করে একটু গলে যায়। দেখুন চা ফিরে এসেছি, চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি ব্রোকলিটা দিয়ে দিচ্ছি। আলুটা মোটামুটি আমার গলে এসেছে। এবার ব্রোকলিটা দিয়ে যতক্ষণ ফোটাবো আলুটা একদম ঠিকঠাক হয়ে যাবে। ব্রোকলিটা দিয়েও একটু মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নেব। এভাবে মাখো মাখো হবে। দেখুন আমার সব সেদ্ধ হয়ে গেছে, ব্রোকলিও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। ব্রোকলি দিয়ে তিন থেকে চার মিনিট ফোটাবেন, ফুটিয়ে নিলেই। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। আপনারা গোটা গরম মশলা ফোড়নের সময় থেতো করে দিয়ে দিতে পারেন। আমি এখানে কেনা যে গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা, সেটাই আমি দিলাম।
দেখুন তৈরি হয়ে গেল আমার ব্রোকলির তরকারি। এটা কিন্তু খুবই উপকারী একটা তরকারি, আপনারা এভাবে করে খেতে পারেন। আর ভালো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট তো করবেনই। আর নতুন বন্ধু যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো আরেকটা নতুন কোনো ভিডিও।